নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব লাউ আর মুসুর ডালের একটা রেসিপি। একটা লাউ আমি এখানে লম্বা করে কুচিয়ে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে আমি এক বাটি মুসুর ডাল। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। ছোটো বাটি দু বাটি জল দিয়ে দিলাম। এবার আমি ধুয়ে রাখা ডাল দিয়ে দেব। মুসুর ডালগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ডালগুলো এবার জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করব না। এখন ঠিক এরকম ডালটা সেদ্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে কুচিয়ে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। এবার লাউ আর ডাল খুব ভালো করে মিশিয়ে নেব। লাউ আর ডাল ভালো করে মিশিয়ে নিয়েছি। লাউগুলো দেখুন একটু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। এখানে আমি হালকা গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু এটা ডাল রান্না হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব নুন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ডালটা সেদ্ধ করে নিয়েছি আর লাউ খুবই নরম আর একদম কুচিয়ে কেটেছি, তাই আমি আর ঢাকা দেব না, ঢাকা খুলেই লাউগুলো সেদ্ধ করে নেব। আর ওপরে যে ফেনাগুলো ভেসে উঠেছে এগুলোকে আমি একটা হাতার সাহায্যে উঠিয়ে ফেলে দিচ্ছি।
লাউ প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার ডালটাকে নামিয়ে আমি সাইডে রেখে দেব। ওই কড়াইটা পরিষ্কার করে নিলাম। কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। প্রায় 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা 2-3 সেকেন্ডের মতো ভাজা করে নিলাম। এবার দিয়ে দিলাম 4 থেকে 5টা রসুন কুচি। 4-5টা রসুনের কোয়া একদম কুচি করে কেটে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এবার আমি হালকা ব্রাউন করে রসুনগুলো ভেজে নিলাম। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। প্রথমে আমি হাতায় করে এক হাতা ডাল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে পুরো ডালটা আমি দিয়ে দেব। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। 5 মিনিট টাইম লাগিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তাহলে আমার তৈরি হয়ে যাবে লাউ আর মুসুর ডালের এই রেসিপিটি। বন্ধুরা, আজকে আমার এই লাউ আর মুসুর ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা বাড়িতে এই গরমে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ডালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।